রেডিও বা বেতার যন্ত্র, বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ। তাড়িত চৌম্বক বিকিরণের মধ্যে যেগুলো তরঙ্গ দৈর্ঘ্য পাল্লা 10⁻⁴ m into 5 into 10⁴ m, তাদের বলা হয় বেতার তরঙ্গ। বেতার তরঙ্গকে আবার কয়েকটি উপরিভাগে ভাগ করা যায়। এরা হলো মাইক্রোওয়েভ বা মাইক্রো তরঙ্গ, রাডার তরঙ্গ ও টেলিভিশন তরঙ্গ। রেডিও আবিষ্কার, বিকাশ ও উন্নয়নে যেসব বিজ্ঞানী অবদান রেখেছেন তারা হলেন জার্মানির হাইনরিখ হার্টজ, বাংলাদেশের স্যার জগদীশ চন্দ্র বসু, ইতালির গুগলিয়েলমো মার্কনি এবং আমেরিকান লি the forest. বেতার হল তার ব্যতীত যোগাযোগের একটি শক্তিশালী মাধ্যম। এতে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ ব্যবহার করে তথ্য প্রেরণ বা গ্রহণ করা হয়। রেডিও ও রেডিও টেলিস্কোপ ইত্যাদি তারবিহীন যে কোনো যোগাযোগের মূলনীতি হল বেতার। মার্কনির আগে স্যার জগদীশচন্দ্র বসু রেডিও আবিষ্কার করেছিলেন বলে বাঙালি মহলে একটি ধারণা প্রচলিত আছে। 1896 সালে ইতালির প্রকৌশলী গুলিয়েলমো মার্কনি বেতার যন্ত্র সম্প্রচার পদ্ধতি উদ্ভাবন করেন। মার্কনি আধুনিক ছোট বা শর্ট তরঙ্গ মাপের বেতার তরঙ্গ ব্যবহার করে দূরে বেতার সংকেত পাঠাতে সফল হয়েছিলেন, যার ফলশ্রুতি হল রেডিও। জগদীশচন্দ্র অতি ক্ষুদ্র তথা মাইক্রোওয়েভ তরঙ্গ নিজেই কাজ করেছিলেন, যার প্রয়োগ ঘটে আধুনিক টেলিভিশন, রাডার ও মোবাইল যোগাযোগ ক্ষেত্রে। কার্যপ্রণালী: কোনো বেতার সম্প্রসার স্টেশনের স্টুডিওতে কোনো ব্যক্তি মাইক্রোফোনের সাহায্যে বা সামনে কথা বললে মাইক্রোফোন ওই ব্যক্তির মুখ থেকে বের হওয়া শব্দ তরঙ্গ তড়িৎ তরঙ্গে রূপান্তরিত করে। এই তড়িৎ তরঙ্গকে বাহক তরঙ্গ নামক এক প্রকার উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট তাড়িৎ চৌম্বক তরঙ্গের সঙ্গে মিশ্রিত করা হয়। এই মিশ্রিত তরঙ্গকে বলা হয় মডুলেটর বা রূপান্তরিক তরঙ্গ। রূপান্তরিক তরঙ্গকে বেতার তরঙ্গও বলা হয়। বেতার তরঙ্গকে অ্যাম্পলিফায়ারে বিবর্ধিত করে প্রেরক যন্ত্রের অ্যান্টেনার সাহায্যে শূন্যে প্রেরণ করা হয়। এই বেতার তরঙ্গ শূন্যে ছড়িয়ে পড়ে এবং ভূমি তরঙ্গ ও আকাশ তরঙ্গ নামে দুই ধরনের তরঙ্গে ভাগ হয়। ভূমি তরঙ্গ সরাসরি গ্রাহকের যন্ত্রের এরিয়ালে পৌঁছায়। আমাদের ঘরে যেই রেডিও বা ট্রানজিস্টর সেটটি থাকে তা হলো গ্রাহক যন্ত্র। আকাশ তরঙ্গ আয়নমণ্ডলে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে এবং গ্রাহক যন্ত্রের এরিয়ালে ধরা পড়ে। গ্রাহক যন্ত্র বেতার তরঙ্গকে গ্রহণ করে একে তড়িৎ প্রবাহে রূপান্তরিত করে। এরপর ডিমডুলেশন প্রক্রিয়ায় বাহক তরঙ্গের সঙ্গে শব্দ সংকেত আলাদা করে নেওয়া হয়। এরপর অ্যাম্পলিফায়ারের সাহায্যে তড়িৎ প্রবাহকে বিবর্ধিত করে এবং লাউড স্পিকারে প্রেরণ করে। লাউড স্পিকার তড়িৎ প্রবাহকে পুনরায় শব্দে রূপান্তরিত করে এবং এই শব্দ আমরা শুনতে পাই। সুতরাং রেডিওতে প্রেরিত যন্ত্র থেকে শব্দ প্রেরণ করা হয় না, শব্দ তরঙ্গকে তাড়িত চৌম্বক তরঙ্গে রূপান্তরিত করে পাঠানো হয়। গ্রাহক যন্ত্র বেতার তরঙ্গ গ্রহণ করে, লাউড স্পিকার একে শব্দে রূপান্তরিত করে।